কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুললেন মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনের প্রার্থী তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা। বুধবার সকালে তিনি ও তার স্ত্রী বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরাকে মির্জাবাজারের স্মৃতিকণা স্কুলের vote গ্রহণ কেন্দ্রে ঢুকতে গেলে বাধার মুখে পড়তে হয়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের ঢুকতে বাধা দেন। জানানো হয় প্রার্থী ঢুকতে পারবেন না। তিনি বারবার বলতে থাকেন তিনি এবং তার স্ত্রী এখানকার ভোটার। এরপর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে তার এবং দলের কর্মী সমর্থকদের বচসা বেঁধে যায়, উত্তেজনা ছড়িয়ে পড়ে। সুজয়বাবু এতে ক্ষুব্ধ হন। vote দিয়ে বেরিয়ে তিনি সাংবাদিকদের জানান, মঙ্গলবার দুপুর থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বিভিন্নভাবে তৃণমূলের কর্মী সমর্থকদের এবং বুধবার সকালে vote দিতে আসা ভোটারদের বিভিন্নভাবে হেনস্থা করছেন। সকাল এগারোটা পর্যন্ত ভোটের হার মাত্র তিরিশ শতাংশ হওয়ার জন্য তিনি vote কর্মীদের এবং জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের দায়ী করে বলেন, সকাল থেকে বহু vote গ্রহণ কেন্দ্রে ইভিএম মেশিন খারাপ, কোথাও মকপোল করা হয়নি, বেশ কিছু কেন্দ্রে এত কম পরিমাণ আলো লাগানো হয়েছে যে কিসে vote দিয়েছেন তা বোঝা যাচ্ছে না, কোথাও ভিভিপ্যাটে আলো জ্বলছে না। এদিকে বিজেপি প্রার্থী শুভজিৎ রায় অভিযোগ করেছেন, গতকাল রাত থেকে পুলিশ শালবনী, চাঁদরা, মেদিনীপুর থেকে বিজেপির বহু নেতাকর্মীদের অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। থানায় গিয়ে বিজেপির কর্মীরা বিক্ষোভ দেখিয়েছেন। তার অভিযোগ, তৃণমূল vote লুট করতে চাইছে। অপরদিকে তৃণমূলের চেয়ারম্যান বিধায়ক দীনেন রায় জানান, মেদিনীপুরে বরাবর শান্তিপূর্ণ vote হয়, বিজেপি হারছে জেনে অবান্তর সব অভিযোগ করছে, মানুষ ওদের সঙ্গে নেই, মানুষ তৃণমূলের সঙ্গে আছে।
মেনলি ইভিএম মেশিন প্রচুর খারাপ বেরোচ্ছে, বিভিন্ন যে vote কেন্দ্রগুলোতে আছে লাইট খুবই কম, মানুষ vote দিতে গিয়ে অসুবিধা হচ্ছে। অলরেডি দেখতে পেয়েছেন যে নটার মধ্যে যে পরিমাণ রোদ বেরিয়েছে, সামনে যেরকম ছাউনি একটা হওয়ার কথা, সামনে না ছাউনি থাকার কারণে মানুষেরও ভীষণ প্রবলেম হচ্ছে, কারণ মানুষ দাঁড়াতে পারছে না, সকাল থেকে চিটচিটে রোদ। তো এগুলো অ্যাকচুয়ালি নির্বাচন কমিশন থেকে আমার মনে হয় দেখা উচিত ছিল, বিশেষ করে vote গ্রহণ কেন্দ্রে লাইট কেন কম, এটা যিনি দায়িত্বে আছেন তার অবশ্যই দেখা উচিত ছিল যে vote গ্রহণ কেন্দ্রগুলোতে, কারণ কি এনভায়রনমেন্ট একটা বড় জিনিস, যারা vote দিতে আসবে তাদের মেন্টাল স্যাটিসফ্যাকশানটা ভীষণভাবে প্রয়োজন। একটা রুমের মধ্যে ঢুকবে, অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবে, লাইট থাকবে না, আমি জানি না যে কেন এই পরিস্থিতি, এটা নিশ্চিতভাবে নির্বাচন কমিশনের ভেবে দেখা উচিত বলে আমার মনে হয়েছে। আর ইভিএম মেশিন এর আগে যখন আমাদের ইভিএম কমিশনিং হচ্ছিল তখনও লাস্ট আমাদের পাঁচ তারিখ হয়েছে, সাত তারিখ হয়েছে, তখনও প্রচুর পরিমাণে খারাপ হয়েছে। বারবার বলা হয়েছে যে কেন ইভিএম মেশিন এত খারাপ হচ্ছে, আমি জানি না যে নির্বাচন কমিশনের এত গাফিলতি কেন। সকাল থেকে আমরা ভোরবেলা পাঁচটা থেকে একটাই বারবার অভিযোগ, কোথাও ভিভিপ্যাট চেক হচ্ছে না, কোথাও মেশিনে বটম টেবিলে মানে ক্লিক হচ্ছে না, আওয়াজ আসছে না, কোথাও ইভিএম মেশিন খারাপ, রিপ্লেস করছে, রিপ্লেস করার পরও খারাপ বেরোচ্ছে। ল্যাক অফ নেগলিজেন্সি আমি নির্বাচন কমিশনে দেখতে পাচ্ছি, এটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয় বলে মনে করি।
বলছি, দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে
ভোটারদের কেন্দ্রীয় বাহিনীর হাতে হেনস্থার শিকার হতে হচ্ছে।
কাল থেকে এটা হচ্ছে, কারণ ব্যাপার হচ্ছে যে আমরা কালকে যখন পোলিং এজেন্টদেরকে একটা ট্রেনিং দিয়েছিলাম, তাদেরকে আমি বলে দিয়েছিলাম যে আপনারা গিয়ে ফার্স্ট আপনাদের যে পোলিং বুথগুলো আছে বুথগুলোতে গিয়ে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার যে বিষয়টা, যেটা আমি বললাম যে লাইটের সমস্যা, এগুলো গিয়ে একটু দেখবেন। যারা প্রিসাইডিং অফিসারকে তাদেরকে বলবেন যে স্যার যদি প্রয়োজন হয়, ধরুন আপনাদের জলের প্রয়োজন আছে, তাহলে আমরা বালতি মগ জলের ব্যবস্থা করে দিচ্ছি বা লাইটের ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু সিএপিএফ কাল রাত্রেবেলা থেকেই কাউকেই বুথে যেতে দিচ্ছে না, আটকাচ্ছে। আরে সিএপিএফ প্রিসাইডিং কাল তো আর vote হচ্ছে না, তাহলে যদি কেউ আমাদের লোকেরা গিয়ে যে পোলিং বুথটার কী সিচুয়েশন আছে দেখতে হয়, যেটা আজকে যে প্রবলেমটা ফেস করতে, তাহলে কালকে যদি আমাদেরকে ভোট গ্রহণ কেন্দ্রগুলো দেখতেই হতো তাহলে এই প্রবলেমটা আজকে হতো না। কিন্তু সমস্যাটা যে সিএপিএফ সকাল থেকে কাউকে ঢুকতে দিচ্ছে না। ধরুন রিলিভার, রিলিভার যতক্ষণ না vote শুরু হচ্ছে ততক্ষণ রিলিভার থাকলে কী সমস্যা, vote স্টার্ট হবে রিলিভার বেরিয়ে যাবে। কিন্তু প্রথম থেকেই রিলিভারকে বলছে আপনি বেরিয়ে যান, পোলিং এজেন্টকে বলছে আপনি বেরিয়ে যান। আরে জানেও না সিএপিএফকে দিয়ে, যাই হোক নির্বাচন কমিশনের ব্যাপার, আমি কিছু বলবো না, আমি শুধু এটুকুই বলবো যে সিএপিএফ এর ব্যাপারে আমরা কালকে পুলিশ অফিসারকে বলেছিলাম যে সিএপিএফ যতক্ষণ না প্রিসাইডিং অফিসার কল করবে ততক্ষণ সিএপিএফ কিন্তু বুথে যাওয়ার নিয়ম নেই, যা এমসিসি আছে মডেল কোড অফ কন্ডাক্টে, যতক্ষণ না প্রিসাইডিং অফিসার ডাকবে ততক্ষণ পর্যন্ত সিএপিএফ যেমন অ্যালাউ না হয় vote গ্রহণ কেন্দ্রে। কারণ সিএপিএফ এর আগে আমরা পার্লামেন্ট election দেখেছি যে মানুষকে প্রেসারাইজ করেছে, মানুষকে প্রভাবিত করার চেষ্টা করেছে, এবং যেভাবে সিআরপিএফ সিআইসিএফ সব এমএলএ বিজেপি নেতা বিজেপিদের সব সিকিউরিটি তাদেরকে মাধ্যম দিয়ে সিএপিএফকে কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে। অলরেডি আমরা এটা পুলিশ অফিসারকে আমরা জানিয়েছি।
বলছি দাদা
দাদা, বিজেপি বিজেপি প্রার্থী
সকাল সকাল বিজেপি
দাদা গতকাল
অভিযোগ করছে যে একাধিক
প্রার্থী অভিযোগ করছে,
রাত থেকে
কার্যকর্তাকে পুলিশ তুলে নিচ্ছে।
গতকাল বিজেপি প্রার্থী অভিযোগ করছে গতকাল রাত থেকে একাধিক বিজেপির নেতাকর্মীকে নাকি পুলিশ তুলে নিয়েছে এবং আজ সকালেও মেদিনীপুর শহর থেকে বিনোদ হাতিকে তুলেছে, একদম নাম ধরে বলেছে, এবং একাধিক
গতকাল রাত থেকে
আমি আপনাকে কোড আন্ডার কোড বলছি, বিনোদ হাতি সকালবেলায় বটতলার চকে কালী মন্দিরে দাঁড়িয়ে যত লোক যাচ্ছিল থ্রেট করছিল, তাই কেন অ্যারেস্ট করা হবে না?
নেতাকর্মীকে শালবনী থানাও
কই আমার তৃণমূল কংগ্রেসের থ্রেট করেছে, একটা ছবি দেখান যে তৃণমূল কংগ্রেস আমাদের মেদিনীপুর শহরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থ্রেট করছে বটতলায় সকালবেলা থেকে। সকালবেলা সাড়ে ছটা থেকে নয়, ছটা থেকেই বিনোদ হাতির ব্যাপারে বারবার কমপ্লেন আসছিল যে কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে থ্রেট করছে। তো এই কালচারটা তো মেদিনীপুরের নয়, পিসফুলি vote হোক না, মানুষ তো মানুষের vote দেবে। থ্রেট কালচার কতগুলো ছেলেকে নামিয়ে দিয়েছে। কালকে আমার স্মৃতিকোনা স্কুলের সামনে, স্কুলের পাশে রসনারা বিবি হচ্ছে আমার এখানের মহিলা সভাপতি বাইশ নম্বর ওয়ার্ডের, চারটে ছেলে কানে দুল পরে ঘুরছে, হঠাৎ করে তিনি বলছেন আরে তোমরা হঠাৎ করে মোটরসাইকেল চালাচ্ছ কেন, কে আপনি, কেন এসেছেন, আমরা ভোটের লোক। বলে আরে আমি vote কেন্দ্রে, এইটা আমার vote কেন্দ্র, এটা আমার বাড়ি। আরে কেন্দ্রীয় বাহিনী যারা, তারা যদি তাদেরকে বললাম যে আমি ক্যান্ডিডেট, বলে না হবে না। আমি বললাম আমি ভোটার এই কেন্দ্রে, বলে দাঁড়া হবে না, কমান্ডোকে জিজ্ঞেস করে আসি। তো আমি জানি না যে ক্যান্ডিডেট প্লাস যে কেন্দ্রের ভোটার সেখানে তার ঢোকার অধিকার নেই, এটা আমি নিজে শুনে অবাক হয়ে গেলাম। যাক ভালো, election কমিশন যৌথ বাহিনী দিয়ে vote করাচ্ছে, তাদের চেহারা এটা, তাহলে মানুষ কিভাবে vote দেবে সেটা তো মানুষের এখন বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে।
क्या है?
মেদিনীপুরের কোন বুথ থেকে?
মেদিনীপুরের বিনোদকে তুলেছে বটতলা থেকে, বিনোদ হাতি।
দাদা, কি কি ঘটনা কি হয়েছে?
কাল সারা হিন্দিতে কাল সারা রাত থেকে সন্ধ্যা থেকেই পুলিশি সন্ত্রাস নেমে এসেছে বিজেপি কর্মীদের উপর।
না না, এরা বাংলা।
সমস্ত জায়গায় বিজেপি কর্মীদের বেছে বেছে ধরা হচ্ছে, তাদেরকে কেস দেওয়া হচ্ছে, বিনা কারণে এনে থানায় ডিটেন করা হচ্ছে। আমরা শালবনী থানা, পিড়াকাটা পিপি এবং গুড়গুড়িপাল, কোতালি সমস্ত জায়গায় প্রায় কুড়ি পঁচিশ জনকে ডিটেন করা হয়েছিল। এখনো পর্যন্ত চার পাঁচজন ডিটেন অবস্থায় আছে। গভীর রাতে তাদেরকে ছাড়া হয়েছে যাতে তারা দিনের বেলায় কোনো কাজ না করতে পারে। তাদেরকে সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস তৈরি করা হয়েছে টোটাল মেদিনীপুর বিধানসভা এলাকা বিজেপি কর্মীদের উপর। এর তীব্র বিরোধিতা করছি আমরা, তীব্র ধিক্কার, লজ্জা পাওয়া উচিত এই দলদাস চটিদাস পুলিশে।
দাদা, গতকাল রাত
ছিল আমাদের রাজ্য নেতা ধীমান দা এবং তার সঙ্গে আমাদের বাবুয়া সহ একাধিক নেতাকে যেখান সেখান থেকে যারা ভোটটা মোটামুটি পরিচালনা করতে পারবে তাদেরকেই বেছে বেছে অ্যারেস্ট করা হয়েছে, ডিটেন করা হয়েছে।
একশো শতাংশ বুথে কি আপনাদের পোলিং এজেন্ট দেওয়া গেল?
একশো শতাংশ বুথে আমাদের পোলিং এজেন্ট বসে গেছে এখনো পর্যন্ত।
কোথাও পোলিং এজেন্টকে বার করে দেওয়ার কোনো ঘটনা?
সাত পার্টি তিনটে বুথে করেছিল, আমরা এক ঘন্টা সংঘর্ষ করে সেখানে বসাতে পেরেছি এখন। বাকি সব জায়গায় আমাদের পোলিং এজেন্ট বসে গেছে
এখনো পর্যন্ত vote শান্তিপূর্ণ।
এখনো পর্যন্ত। vote এখনো পর্যন্ত যা শুরু হয়েছে, দশ বারোটা জায়গায় ইভিএম খারাপ ছিল, এক ঘন্টা পর সেই ইভিএম আপাতত চালু হয়েছে। গাফিলতি আছে প্রশাসনের, ভোটটাকে স্লো করার জন্য তারা চেষ্টা করছে। এবং আমাদের কাছে খবর আছে দুপুরের দিকে তাদের রিগিং বাহিনী বিভিন্ন কেশপুর, মণ্ডলকুপি এসব জায়গা থেকে এসেছে, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে পুলিশের সাহায্যে, তারা নামবে, সেটা আমরা প্রতিরোধ করব।
দাদা গতকাল বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়েছেন এসপি অফিস ঘেরাওয়ের, কতটা?
হুঁশিয়ারি না, এটা তো বাস্তব। যেভাবে পুলিশি সন্ত্রাসকাল বিজেপি কর্মীদের উপর নেমে এসেছে, এলপি এটা এখানে বলে ইনি এখানকার নয় বলে, উনি যদি এখানকার ভোটার হতেন তাহলে কাল উনি তিনি দেখিয়ে দিতেন যে কি হতে পারে। উনি আজকে আসবেন সন্ধ্যা ছটায় এবং আমরা এসপি অফিস ঘেরাও করবো। এসপির নেতৃত্বেই vote হচ্ছে না এখানে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.